জয় জগন্নাথ। তো আজকে রথযাত্রা উপলক্ষে আমার তরফ থেকে তোমরা সবাইরে জানাই রথের শুভেচ্ছা। অনেক দিন পরে আবার একটা ছোট্ট ব্লগ বানানোর ইচ্ছা হইলো, কারণ কি আমি তো ব্লগ বানাইয়া সেটা একদমই মানে সাকসেস পাইতাছি না, তো মন থেকে ইচ্ছা শক্তিটা একদম গেছে গা জানো। মানুষের দিন দিন মানে সাবস্ক্রাইবার বাড়ে আর আমার দিনে দিনে সাবস্ক্রাইবার কমে, জানি না কির লিগা। তো যাই হোক, আজকে আমরা পাড়াতে জগন্নাথ ঠাকুর আইবো, মানে আমরা পাড়া একটু দূরে একটা কালী মন্দির আছে, ওইখান থেকে রথ যাত্রা নিয়ে মানে যাত্রা করিয়া ঠাকুর নিয়ে আইবো আমরা কালীবাড়িতে। তো সেই উপলক্ষে আজকা আমরা পাড়ার মোটামুটি সবাই আজকে নিরামিষ রান্না করলাম। আর একটু পরে রথ নিয়ে আইবো। তো সকাল সকাল সবাই ঘরে ঘরে আজকে স্নান পূজা টুজা সব কিছু দিয়া অপেক্ষায় রইলাম যে কোন সময় রথ নিয়ে আইব। তো আজকে নাকি নিরামিষ খাওয়া ভালো। তো আজকে সকালে স্নান কইরা সব সমস্ত কিছু ধোয়া ধুয়ি কইরা তো আমিও নিরামিষই রান্না করলাম আজকে, কারণ পাড়াতে জগন্নাথ ঠাকুর আইব, তাছাড়া আবার কালকে বিপদনাশিনী দেবো। তো বিপদনাশিনী পূজা দিলেও তো আগের দিন নিরামিষ খাইতে লাগে, তো সেই উপলক্ষে ভাবলাম যে আজকে নিরামিষই রান্না করি। আজকাল সকালে পূজা টুজা দিয়া রান্না বয়াইতে এমনিতেও একটু দেরি হয়ে গেছে গা। তো এখন বাজে 11:30 প্রায়। তো আমার ডাল ভাত হইলো আর ভাজা হইলো। এবার শুধু পটল আর কাবলি মটর দিয়ে সেটা একটা তরকারি করুম, আর কিচ্ছু করতাম না। আজকে তো পাড়ার মধ্যে রথ নিয়ে আইব। আগে যখন রান্না করতাম না, সব কিছু আলাদা আলাদা ভাইজা সুন্দরভাবে করতাম, আর অখন আছে না, আর একদম ধৈর্যই লাগে না মানে রান্না করতে। বিগত 25 বছর যাবত রান্না, রান্না, রান্নাই করতেছি, তো কতটা আর ধৈর্য লইব গো? তো অক্ষণে একসাথেই সব মানে সম্ভার দিয়া কোনো রকমে নিয়ে রান্না কইরা রান্নাঘর থেকে বাইরিতে পারি, এই মাথার মধ্যে শুধু একটাই চিন্তা থাকে। আর আমার ছেলের কাবলি মটরের তরকারি হইলে না আর কিচ্ছু লাগে না, এর ভীষণ ভীষণ প্রিয়। আর যদিও পনির আমারও প্রিয়, আমার মাছ মাংসের থেকেও পনির খাইতে বেশ লাগে। তো আজকে আর বিশেষ কিছু রান্না করলাম না, একটা ভাজা তরকারি আর ডাল।
আসলে আমি ইউটিউব চ্যানেল খুলছি 2 বছর হয়ে গেছে গা। তো তেমন কোনো সাবস্ক্রাইবারও পাইলাম না, আমার একদম দুর্ভাগ্য। কারণ কি, মানুষ দেখি মাস 6 মাস বা 1 বছরের মধ্যেই বেশ গ্রো হয় চ্যানেল বা টাকা রোজগার করে। তো আমি তো তেমন কিচ্ছুই আমার মধ্যে প্রতিভা নাই, তো আমি আর কি দিয়া কও। তাছাড়া আজকাল ফেসবুক খুললেই কিছু মহিলার যা যা নোংরামি রিলস সামনে আয়ে না, মানে একদম নিজেরাই লজ্জায় মুখ নিচু করে রাখতে লাগে সমাজে, মানে মুখ কি কইরা তারা দেখায় আমি ওইটাই বুঝি না। আর একটা বারও ভাবে না যে তারা রোজগারের লিগে, তারা রোজগার তো করতে চায় সবাই, যার যার সন্তানের চিন্তা করে, কিন্তু একটা টাইম ওইটাই এই রোজগারই যে তারা সন্তানরার ভবিষ্যৎ নষ্ট করে দিতেছে, একটা বারও তারা এটা ভাবে না। হোক টাকা পয়সা কম, টাকা পয়সার তো ততটা ভ্যালু না, না যে আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট কইরা বা সমাজে আমি নিন্দনীয় হয়ে সেটা আমি টাকা রোজগার করুম। আমার রান্নাও আজকে কমপ্লিট হয়ে গেল গা। আর একটু পরে আমার জগন্নাথ ঠাকুর নিয়ে আইব আমরা পাড়ার মধ্যে, তো আমরা তাড়াতাড়ি রেডি হয়ে রাস্তায়।